Good afternoon. তো কি কমু দুঃখের কথা, দেখো কারেন্ট নাই, 2 ঘন্টা ধরে কারেন্ট নাই এখানে গরমে।
গামছা লাগাই এনে মানুষের দুঃখের কথা কয়।
ওই দেখো সব, এই দেখো সব গরমের মধ্যে সব পাগল হয়ে গেছে। আরো দেখাই তোমরা কি অবস্থা গরমে। এই দেখো, দেখো সবাই বাইরে দাঁড়া রয়েছে। দেখো কি করবো, 2 ঘন্টা ধরে কারেন্ট নাই, এত গরম, প্রচন্ড গরম, 35 ডিগ্রি চলতেছে আজকে। তো আকাশটা মেঘলা হয়ে রয়েছে, এই দেখো আকাশটা মেঘলা আছে, কিন্তু কোন সময় বৃষ্টিটা আইব, আইলে তো বালা। আর সবাই তো গরমে একদম পাগল হয়ে রয়েছে। এটি দেখাবার লাগে আইছি। এই হইছে কারেন্টের অবস্থা, আমরা গরমে থাকার মতো অবস্থা নাই, একদম প্রচন্ড, মানে কি কম কারেন্টটা নাই, কারেন্টের গালি দিয়ে কি করুম আর। দেখো সব পাগল হয়ে আছে গরমে। এই সে গরমে কার কিরম দিনটা কাটতেছে দেখো, এই দেখতে পারবা সবাই, সব বাইরে ঘুরতেছে। দেখছেন? এটা হচ্ছে আমরার অবস্থা, বুঝলি কারেন্ট টারেন্ট নাই, কেউ খারাপ টারাপ পায় না, খালি গায়ে।